এই বাম হাত দিয়ে চাপ দিয়ে এই বুকের বাম পাশে এভাবে ধরবেন। কিভাবে ধরবেন? প্রথম অবস্থায় একটু খারাপ লাগবে, তবে আস্তে আস্তে হয়ে যাবে। ধরার পরে দেখেন চকটা ভাঙবেন হচ্ছে আদা করা, এই আদা করা পরিমাণ। এখন এখানে একটা প্রশ্ন আছে, যেহেতু ছোট থাকতে লিখছি একটা চক দিয়ে, পরিপূর্ণ কয়টা চক দিয়ে? একটা চক। এখন আমরা ভাঙ্গা চক দিয়ে লিখি, এটা আবার কোন হিসাব? তো দেখেন একটা বাচ্চা যখন একটা চক নিয়ে মাদ্রাসায় যায়, কই যায়? এই যেটা নিয়ে গেল, এই যে পড়ছে, কয়টা টুকরো হয়েছে? দুইটা। কয়টা? এখন ওস্তাদরা ওই আনাম চক, আমরা যখন ছোট থাকতে পড়ছিলাম মনে আছে, একটা চক বিক্রি করতে 1 টাকা করে, মনে আছে কিনা? ওইটা দিয়ে আমরা লিখতাম। কে কে কিনছেন এমন কেউ আছেন?
চারটা কিনছি, চারটা কিনছি 1 টাকা।
আমি নিজে কিনছিলাম। তো যাই হোক, পরবর্তীতে কারি বেলাল শাহ রহমতুল্লাহ আলাইহি এই জিনিসগুলা সরানোর জন্য এই ভাঙা চক দিয়ে লেখার আবিষ্কার করছে। কি চক দিয়া? বুঝছেন তো ভাঙা চক দিয়ে কি জন্য? এখন দেখেন এইভাবে লেখার পরে এই যে এই চকটা আমি প্রথমত একটু ঘষা দিয়ে নিলাম। এই যে আগাটা কোনটা দেখেন, এই চকের একটা আগা আছে, কি আছে? এই আগাটা দিয়া সুন্দর করে এভাবে ধরবেন। দেখেন ধরার পরে 1 2 3 4, কয় ঘর? 4 ঘর। এই ধরলাম, এ সুন্দর করে বাঁকা করে আস্তে আস্তে লাগবে। এখন এখানে আরেকটা প্রশ্ন আছে, হুজুর আজীবন লিখছি সোজা আলিফ, এখন আপনি বাঁকা করে লেখেন। সোজা আলিফ হচ্ছে সাফা অক্ষর, কোন অক্ষর? আর বাঁকা লেখা হচ্ছে খত্তা আরাবিয়ান, খত্তা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা, যেটা সাহাবাদের থেকে আসছে। তো যাই হোক, এটার ইতিহাস আমি পরে বলবো ইনশাআল্লাহ। এই তো এভাবে লিখবেন। হ্যাঁ দেখেন, এই ধরলেন সুন্দর করে, এই ধরছেন সুন্দর করে, এই বাচ্চাদেরকে এভাবে লিখে দিলাম, পারবেন? এই আলিফ বুঝছেন সবাই? আলিফের চকটা ঘুরানটা দেখেন, প্রয়োজন আমি আবার দেখাই দিই। আলিফের চকটা ঘুরানটা হচ্ছে এই বৃদ্ধাঙ্গুল উপরে ধরলাম, ধরার পরে এ আস্তে আস্তে এ সোজা হয়ে যাবে, এ ধরছেন এ আস্তে আস্তে সোজা হয়ে যাবে, এ ধরছেন এ আস্তে আস্তে সোজা হয়ে যাবে। কথার কথা, এই বড় চোখ দিয়ে ধরলেন, ধইরা এ আস্তে আস্তে লিখতেছেন, লেখার ভিতরে আস্তে আস্তে চকটা এমন হয়ে যাবে, সোজা হয়ে যাবে। পারবেন? বুঝছেন? বুঝা দেন এটা দ্রুত। এখন দেখেন আমরা মিম শিখবো। কি শিখবো? মিম। এই প্রথমত এই টানটা দিবেন একটু বাঁকা করে। কি করে? টানটা থাকবে কই? বাঁকা করে। কি করে? অনেকজন এদিকে টান দেয়। টান দেওয়ার পরে এই চকটা, এই যে একটা দেখেন কোনা বাড়িছে, কোনাটার থেকে ঘুরাইয়া এদিক দিয়ে ধরবেন। ধরার পরে এই চকটা সোজা রাইখে সুন্দর করে এই দাগ বরাবর আনবেন। আনছেন? আনার পরে এই দাগের থেকে সুন্দর করে সোজা করে এই আয়না এই নামাই দিলেন। এখন দেখেন এই জিনিসটা অনেকজনে নামাইতে পারে না। কি করতে পারে না? এই জিনিসটা কিভাবে নামাইবেন? এই জিনিসটা এই আমি ধরলাম, টান দিলাম, কি করলাম? টান দিলাম। টান দেওয়ার পরে এ নিচে আনলাম, স্বাভাবিক টান দিয়ে নিচে আনলাম, আয়না এখান থেকে আলিফটা লিখলাম। এখন আমরা একত্রে লিখি, এ সোজা আনলাম, আয়না এই লিখলাম। সহজ না? পারবেন? হ্যাঁ। এখন আমরা ত শিখবো। কি শিখবো? ত। দেখেন তোয়াটা দুই সাইডে মুছবেন। এই সোজা এই চার ঘর আলিফ লেখলেন। আলিফ লেখার পরে এই আলিফের গোড়া থেকে সুন্দর করে এই নামাইছেন, নামাইয়া প্যাটটা এই সুন্দর করে এভাবে দিবেন। তো বুঝছেন? পারবেন সবাই? এখন দেখেন যখন আলিফ মিম তোয়াজ হয়ে যাবে তখন আবার চকটা আরেক ধরনের হয়ে যাবে। আগে নিচের এক করা, কয় করা? এখন হয়ে যাবে আধা করা। কয় করা? চকটা সাইজে কি হয়ে যাবো? ছোট হয়ে যাবে, সাইজে ছোট হয়ে যাবে। এখন সাইজে ছোট হওয়ার পরে এই যে দেখেন আলিফটা লেখছেন আগে কয় করে? চার করে, এখন হবে দুই করে। এই আলিফ লেখলাম। এবার মিমের মাথাটা লেখছেন কয় করে? এক করে। মিমের মাথাটা হবে আধা করে। কয় ঘর? আধা ঘর। এই নামাইলেন, নামাইয়া সুন্দর করে এই দিছেন, এই নিচের দিকে নামবে। অনেকজন আমরা এই মিমটা উপর উঠাই ফেলি, না, উপর উঠান যাবে না, বুঝছেন? তারপর দেখেন এই তোয়াটা দিছেন, দেওয়ার পর এই তোয়াটা কয় করে লিখছিলেন? বড় থাকতে চার করে, আলিফটা চার করে, তো হরফটা হবে কয় করে? আলিফটা হবে দুই করে। প্যাটটা লেখছিলেন কয় করে? দুই করে। তাহলে কয় করে হবে? বুঝতে হবে, যদি বড় থাকতে হয় চার ঘর, তাহলে ছোট থাকতে হবে দুই ঘর। আর সিলেটের বোর্ডের লেখা, বোর্ডের এক ঘর, সিলেটের দুই ঘর, বোর্ডের এক ঘর আর বোর্ডের দুই ঘর, সিলেটের চার ঘর, চার ঘর। তো সাধারণত দুই ঘরের বেশি লেখে না, চার ঘরের বেশি কোনো হরফ লেখে না। তো আলিফ তোয়া লেখলাম, দিলাম, এই সুন্দর করে আনছেন, এই গ, বুঝছেন? এই নিচে দিয়ে এক সমান থাকবে, উপরে এক সমান থাকবে, আলিফ মিম তোয়া, বুঝছেন? এটা সামনে আগাবো। এখন দেখেন আমরা বা লিখবো। বাটা দেখেন, যেহেতু যদি আমরা যদি বাটা হরফ সাইজে লম্বায় ছোট, এখন যদি আমরা চার ঘরে লিখি দেখতে খারাপ দেওয়া যাবে, তাহলে বাটা লিখতে হবে দুই ঘরে। কয় ঘরে? এ দিছেন, এ নামাইছেন, একদম দাগ বরাবর। কোন বরাবর? দাগ বরাবর নামাইছেন। দেখেন নামানোর পরে সুন্দর করে এ আনছেন, এ উপর উঠাই দিছেন, বুঝছেন? এই জিনিসটা আসল, এই জিনিসটা কেউ অনেকজন নামাইতে পারে না। এই সুন্দর করে নামাইছেন দাগ বরাবর, নামানোর পরে দাগের নিচ থেকে সুন্দর করে একদম উপর উঠাইবেন, এমন যেন না হয় দাগের উর্ফেতে যেন না ঘুরে যায়, পারবেন তো? বা এ তা সা। এবার ফা লিখলাম আমরা। এবার দেখো ফাটা, এই ফাটা এই সোজা টান দিছেন, টান দেওয়ার পরে এদিকে দিবেন টানটা, এই সাইডে দিলে আপনার লেখাটা খারাপ হইব। হওয়ার পর এই সোজা নামাইছেন দাগ বরাবর বাইরের মতো, নামানোর পরে এই দিছেন, দিয়ে একদম দাগ বরাবর উঠাবেন দুই ঘর। উঠানোর পরে কেউ মুইসা দেয়, কেউ মুছবে, কেউ মোছে না। এই ফা, এটা কি হলো? ফা। এবার কাফ লাগবো। দেখেন এই কাফটা ছোট ঘর দিয়ে সাধারণত রাখবেন। এই চার ঘর নামাইলেন, আলিফটা কয় ঘর? চার ঘর। নামানোর পরে সোজা করে আনছেন, আইনা এই, এবার প্যাঁচটা এই দিছেন সুন্দর করে কাফ, পারবেন? বুঝছেন? এবার হচ্ছে বাতা সাফা কাফ, বাতা সাফা কাফ। এখন চোখটা আবার ছোট করে ফেলবেন। এখন দেখেন যেহেতু হরফ পাঁচটা, কয়টা? পাঁচটা। এখন গড় নির্ণয় করবেন ছোটগুলো, কোনগুলো? ছোটগুলো, যেহেতু বড় ঘর দিয়ে জায়গা হবে না। তো আমরা বাটা লিখছিলাম বড় থাকতে কয় ঘরে? দুই ঘরে। কয় ঘরে?
দুই ঘরে।
দুই ঘরে না? এখন ছোট থাকতে কয় ঘর হবে?
এক।
এক ঘর। এই লিখলাম বা,
কিসে
আবার দেন,
যেটা গেছে এটা,
বাদ দিয়া নতুন করে দেন।
যেটা গেছে এটা কি করে এটা ডাউনলোড হবো না?
হ্যাঁ হইব। দেখেন ফা লাগছেন। এবার কাফটা যেহেতু আমরা বড় থাকতে লিখছি চার ঘরে, এখন হবে এটা দুই ঘরে। কয় ঘর? দুই ঘর। দেখেন অনেকজন কি করি আমরা এই কাফটাকে নিচে নামায় ফেলি, এই নিচ সাইডটা এক সমান থাকবে। কি থাকবে? এই কাফ উপরের দিকে যাবে, নিচে দিয়ে সবসময় এক সমান। এবার অনেকজন আবার কি করি, বাতা সা লিখি এক লাইনে, কাফ লিখি, ফা কাফ লিখি আরেক লাইনে। না, এটা ভুল। আপনি বাচ্চাদেরকে লেখাইতে হবে এক লাইনে। কয় লাইনে? এক লাইনে। বাতা সাফা কাফ কয় লাইন লিখবেন?
এক লাইন।
এক লাইন। এখন দেখেন হা লিখবেন, কি লিখবেন? এখন এই হাটা খত্তা আরাবিয়ানের হা আমার নিজের কাছেও পছন্দ হয় না। হাটা কেমন জানো, আমরা ছোট থাকতে হা পড়ছিলাম, এই দিছেন, এই নিছেন, নেওয়ার পর এই লিখছি হা ছোট থাকতে, ঠিক আছে না? কিন্তু খত্তা আরাবিয়ানের হা হচ্ছে একটু ব্যতিক্রম। খত্তা আরাবিয়ানের হা হচ্ছে এই দিছেন, সোজা নিছেন, নেওয়ার পর এই আনলেন, আইনা সুন্দর করে এই হা, বুঝছেন? এখন যদি আমি এটাও চাইলে ব্যবহার করতে পারতাম, কিন্তু এটা করি কেন? এখন যদি আমি এটা ব্যবহার করি যে কেউ আমার ভুল ধরবে যে আপনি একটা লেখছেন সাফা অক্ষর আর একটা লেখছেন খত্তা আরাবিয়ান, তাহলে ফলো করতে হলে একটাই করতে হবে, এদিক সেদিক কি করা যাবে না, ফলো করা যাবে না। আপনি বোঝা যায় আর সামনে না আসবেন। তো যাই হোক, বুঝছেন? হা। এবার ছোট থাকতে লিখবেন দুই ঘরে। কয় ঘরে? দুই ঘরে। হা লিখলাম। ছোট থাকতে লিখবেন বাচ্চাদেরকে এই যেভাবে হা খ জিম, এই যেভাবে পারবেন? হ্যাঁ, বুঝছেন? এখন দেখেন আমরা শিখবো 4 নাম্বার ভাগ, র জা ওয়াও দাল জাল। এই রটা অনেক জনের কষ্ট হয়ে যায় যে রটা হুজুর কিভাবে ধরবো। এই রটা ধরেন, এই ধরছেন, এই ধরার পরে এই আনছেন, আইনা এই চকটা এখান থেকে ঘুইরা সুন্দর করে আইসা এইভাবে হইব, বুঝছেন? তা আমরা এখানে লেখা দেখাই, যেহেতু এ ধরছেন, ধরার পরে এ সোজা আনলেন, আয়না সুন্দর করে এখান থেকে ঘুরাইছেন, ঘুরাই এ সুন্দর করে এই র, বুঝছেন? পারবেন? রটা একটু কঠিন, তবে এই ঘুরানটা আসল। পারবেন ইনশাল্লাহ? রটা বুঝছেন? এবার আমরা লিখবো ওয়াও। কি লিখবো? এ ওয়াওটা এ দিছেন, উপর উঠাইছেন, উঠানোর সরে এ সুন্দর করে আয়না সাইডে দিছেন, ওয়াও। পারবেন? এবার আমরা শিখবো দাল। কি শিখবো? মুসাদেন দ্রুত। দাল। দেখেন দালের ক্ষেত্রে ছোট কটা নির্ণয় করবেন, 1 2 3 4। এ সোজা করে এই দাগ বরাবর আনবেন, আনার পরে সোজা টান দাল। পারবেন? কে কে পারবেন ইনশাল্লাহ? বুঝছেন? এবার বাচ্চাদেরকে দুই ঘরে হরফ লেখাবেন। কয় ঘরে? দুই ঘরে। কয় ঘরে? এই দুই ঘরে যেহেতু র জা ওয়া দাল জাল, রটা হবে দেখেন দেড় ঘরে, উপরে আধা ঘর, নিচে পরিপূর্ণ এক ঘর, এই এক ঘর, বুঝছেন? র জাটা এ উপরে আধা ঘর, নিচে এক ঘর, একদম পরিপূর্ণ হরফের মতো হয়, কোনো মতো যেন লেখা না দেন। তারপর ওয়াওটা উপরে আধা ঘর, নিচে এক ঘর, দালটা উপরে দুই ঘর হবে, উপরে কয় ঘর হবে? দুই ঘর। জালটা উপরে দুই ঘর হবে। এই যে এর নিচে দিয়ে এক সমান থাকবে। অনেকজনে কি করি, রজাটা এদিকে উঠাই ফেলি, দাল জালটা নিচে ফেলি, এমন যেন না হয়। দেখেন ভালো করে বুঝান, রজাটা নিচের দিকে যাবে, ওয়াও নিচের দিকে, দাল জাল উপরের দিকে, নিচে এক সমান থাকবে। বুঝছেন? পারবেন? এখন দেখেন আমরা সিন শিখবো। কি শিখবো? সিন। দেখেন সিনের ক্ষেত্রে অনেকজনে এই জিনিসটা বুঝি না। সিনের ক্ষেত্রে এই যে সোজা টানটা দিছেন, টান দেওয়ার পরে এ সোজা আনছেন, আইনে এ কোনো মতে উঠাইলেন, কি করলেন? কোনো মতে উঠানোর পর এই যে আনছেন, আইনে মিলাই দিলেন, অথবা পুরাটা উঠাইছেন, উঠাইয়া এ আনছেন, আইনা এই ফাঁকাগুলা থাকবে। কি থাকবে? ফাঁকাগুলা থাকবে। এখন দেখেন সিনটা আপনারা ছোট ঘর দিয়ে লিখবেন। দেখো দিলাম, সুন্দর করে আনলাম দাগ বরাবর, যে কোনো টান দাগের নিচে এসে শেষ হবে। দাগ বরাবর আনছেন, আনার পর এ সোজা টান দিলেন উপরে, উপরে টান দিয়ে এ আবার সুন্দর করে নিচে আনছেন, আইনে এ আনলেন। এবার 1 2 3 4, 4 ঘর আলিফ টানবেন, লেখা বুঝবেন। এই যে 4 ঘর আলিফ টানলেন, আমরা কি করি উপরেতে ঘুরে ফেলি, 4 ঘর শেষ আলিফ আওয়ার পরে এ সুন্দর করে উপরে উঠবে, বুঝছেন? যে কোনো হরফ আলিফ থেকে সিনটা, বুঝছেন? এবার দেখেন সদ, কি সদ, এ দিছ, দেওয়ার পরে এ উপর উঠাইলা দাগ বরাবর, আয়না সোজা একদম এটারে বসাইয়া এ দাগ বরাবর থেকে সোয়ারটা একদম আলিফটা নিচে নামাইছো, কয় ঘর?
1 2 3 4, 4 ঘর নামাইছ। নামানোর পরে সুন্দর করে সদ, সহজ, পারবেন? সিন শিন। এবার আমরা বাচ্চাদেরকে যখন সোয়াদ শেষ হবে এবার একত্রে লেখাইবেন। কি করবেন? একত্রে লেখাইবেন। একত্রে লেখাইলে সিন শিনটা এই যে সিনের দাঁতগুলো লেখছেন যেহেতু বড় থাকতে 2 করে, কয় করে? তাহলে ছোট থাকতে কয় করে হবে? পেটটা লেখছেন 2 করে, ইয়া 4 করে, তাহলে ছোট থাকতে কয় করে হবে? 2 করে। দেখেন দিলাম, উপরে উঠাইলাম, এই সোজা করে একদম এই সিন। এবার শিন লাগেন, দিলেন, এ দিছেন, এই শিন। এবার দেখেন সদ দিলেন, বদ, এই যে ঠিক এভাবে লিখবেন, পারবেন বাচ্চাদেরকে? সিন শিন সদ দদ। এবার আমরা নুন শিখবো। কি শিখবো? নুন। দেখেন সব হরফ আর আলিফ থেকে আসে। নুন 1 2 3 4, এই 4 করে আমরা আলিফটা লিখলাম। কি লিখলাম? এই আলিফ থেকে এবার সুন্দর করে আইনা এই নুন। তবে এটা হালকা একটু ইয়ে হবে, এখানে একটু বেশি হয়ে গেছে বুঝানোর ক্ষেত্রে। এই দিছেন এই নুন, পারবেন? এবার শিখেন কফ। কি শিখবেন? কফ। দেখেন এ টান দিলেন, সোজা উপরে উঠাইলেন, উঠে নুনের মতো সোজা নামাইলেন, নামাই এই সোজা কফ। নুনটাই মূলত কফ। এই যে এদিক দিয়ে শুধু মাথাটা পারবেন, পারবেন হরফের ক্ষেত্রে। এবার লাম দেখেন, লামটা এ সোজা আনছেন, আইনা এই লাম, পারবেন? হ্যাঁ। এবার নুন কফ লাম দেখেন, নুন কফ লাম একত্রে লিখতে গেলে একটু ভিন্নতা আছে। ভিন্নতাটা হচ্ছে কিভাবে, এই সোজা টান দিছেন, টান দিয়ে এই নুনটা হবে 2 গড়, কফটা হবে 2 গড়, এবার লামটা হবে 3 গড়ে। লামটা হবে কয় গড়ে? 3 গড়ে। দেখেন এই লামটা 3 গড়ে। বলে হুজুর লামটা কেন 3 গড়ে হবে? এখানে আবার একটা প্রশ্ন, যেমন আমরা যদি কুল লিখি, দেখেন কফটা হবে উপরের 1 গড়। এবার যদি লামটা এখান থেকে লিখি তাহলে নিচের দিকে গেলে কেমন দেওয়া যায়? তো এই লামটা কি করে এখান থেকে লেখে, বুঝছেন নি? যাই হোক, নুন কফ লাম। এবার আমরা শিখবো হামজা। কি শিখবো? হামজা। হামজাটা দেখেন একদম সহজ। এই ধরছেন, দুইটা টান দিছেন, টাইনা আনছেন, এই সোজা আনছেন, আনার পরে এখান থেকে এই হালকা একটু পাশা বাড়াই দিবেন, পারবেন হামজাটা? এবার আইন দেখেন, আইনটা এ দিছেন, দেওয়ার পর এ আনছেন, আইনা এই। এখন আইনের ভিতরে ভুল হয়েছে, এই আইনটা যেন এমন পেট না বাইর, এই সোজা থাকবে। এটা কি থাকবে? সোজা। অনেকজন আমরা আইন লিখি, কথার কথা এইভাবে লিখি, এমনি ফ্যাট যে বাইরে যায়, ফ্যাট বাইরে এটা কি ভুল। এখন আমরা হামজা আইন গইন দেখেন, হামজাটা হবে ছোট ঘরের ভিতর দেড় ঘর, কয় ঘর? দেড় ঘর। এই হামজা আইন গইন যেভাবে লাগবে, পারবেন? হামজা আইন গইন বুঝছেন? হ্যাঁ। এবার আমরা শিখবো হা ইয়া, গোল হা ইয়া। গোল হাটা দেখেন, এই ধরছেন 1 2 3 4, এই ধরার পর এ সোজা আনছেন, আইনা এ সোজা টান দিবেন দাগ বরাবর দালার মতন, এরপর এ সোজা উঠাই দিয়েছেন, গোল হা। একদম সহজ নিয়ম, গোল হা। এখন দেখেন ইয়াটা অনেকজনে কি করে, ইয়াটা এমন করে, এ এমনি লাগে, এমনি না, ইয়াটা হচ্ছে এমন হাঁসের মতো উপরে উঠে যাবে, যেমন হাঁসের যেমন ওই যে ইয়া থাকে, এই রাজহাঁসের নিচে দিয়ে একটা মনে হয় ডোলা ডোলা ভাব, এখান থেকে পানি যেন চাললে যেন এমন আইসা পড়ে। কিভাবে হইব দেখেন, ইয়াটা আমি লিখে দিই, এ দিছেন এই, বুঝছেন? এখন দেখেন হা ইয়া কি, হা ইয়া, এই হা ইয়াটা দেখেন, হাটা হবে দুই ঘরে, কয় ঘরে? উপরে দুই ঘর, আর ইয়াটা হবে নিচের দুই ঘর, এইভাবে, বুঝছেন? এখন দেখেন এভাবে একটা একটা হরফ শিখানোর পর যখন 29টা হরফ পরিপূর্ণ শিখা হবে বাচ্চাদের, কি হবে? শিখা হবে পরিপূর্ণ। এরপর আপনি 8টা ভাগ এভাবে খাড়া করায় বাচ্চাদেরকে লিখে শিখাইবেন। কারণ খাড়া করায় কিভাবে শিখাইবেন? কথার কথা, এই যে এই চকটারে একদম ছোট করবেন, এইটুকু ছোট করে এই যে এভাবে আলিফ লিখবেন, আলিফ মিম ক ব, এভাবে এভাবে 8টা ভাগ ধারা করে লিখবেন, পারবেন? বুঝছেন? এখন দেখেন যখন 8টা ভাগ পরিপূর্ণ শেষ হবে, শেষ হওয়ার পরে বাচ্চাদেরকে মোরক্কাব দেবেন। মোরক্কাবের ভিতরে প্রথম নকশা হচ্ছে এক দাঁত গোল মাথা, তিন দাঁত সোয়াদার মাথা, ত দিছেন এই।
এভাবে লেখাবেন, পারবেন? এরপরে উল্টা দাঁত, হায়ের মাথা, আইনের মাথা, লামের মাথা, গোলহামিম, এরপরে আউজু বিল্লাহি আশ-শাইতান আর রজিম, বিল্লাহিটা সুন্দর করে লেখাবেন বাচ্চাদেরকে। এই যে এভাবে লিখবেন বিল্লাহি। তো ক্লাস 1 শ্রেণীর বাচ্চাদেরকে এইভাবে করে করে বাচ্চাদেরকে 10টা সূরা শেষ করবেন। যখন 10টা সূরা একটা পরিপূর্ণ শব্দ শব্দ শেষ হবে, তখন বাচ্চাদেরকে কি করবেন? পুরাটা একটা আয়াত লেখাইতে হবে। কয়টা আয়াত? পুরা আয়াতগুলা একটা সিলেটে লিখবেন। পুরা সূরা ইয়াসিনের এক মুবিন লেখাইতে হবে, সূরা এই কুরাইশটা এক মুবিন লেখাইতে হবে, এই সূরা ফিলটা লেখাইতে হবে। এগুলা পুরাটা সূরা বাচ্চাদেরকে বোর্ডে লেখা লেখা শিখাইবেন। এখন কিভাবে লিখবেন দেখেন, এই যে চকটা এতটুকু ছোট করবেন। আগে লেখছেন বড় থাকতে বড় হরফ 4 করে, একটা হরফ লেখলে কয় করে? 4 করে, আর একের অধিক লেখলে 2 করে, একের অধিক লেখলে এখন আয়াত লেখছে আমরা কয় করে?
দুই ঘর।
2 করে। এখন যদি পুরাটা আয়াত একটা শব্দ লেখলে 2 করে, আর একটা পুরো আয়াত লেখলে তাহলে হবে 1 করে, অথবা সূরা লেখলে। তো কিভাবে লিখবেন দেখেন, এই যে আমরা কথার কথা কি লিখবো? সূরা নাস লিখবো, কুল আউযু বিরাব্বিন নাস। এই কুল হবে, কাফ হবে এক আধা ঘর, লাম হবে উপরে এক ঘর, নিচে আধা ঘর। এই যে এভাবে বাচ্চাদেরকে আয়াতগুলো লিখবেন এবং লেখা ওই যে পড়াইবেন, বাচ্চাদেরকে বলবেন এই হাত আর কফের নিচে রাখেন, চোখ লামের নিচে রাখেন, মনে আছে কিনা যেভাবে নিয়মগুলো পড়াইছি এইভাবে আয়াতগুলো পড়ায় পড়ায় একে অপরে ধারা করে পড়াবেন, ইনশাল্লাহ পারবেন। এখন শুনেন, এই 8টা ভাগ প্রথমত একটা হরফ শিখাবেন। কয়টা হরফ? একটা একটা করে। যখন ভাগ শেষ হবে তখন ভাগের নির্ণয় করাইবেন। ভাগ শেষ হলে 8টা ভাগ শেষ হলে এরপর 8টা ভাগ একত্রে মুখস্থ করাবেন। মুখস্থ শেষ, এরপর মোরক্কাব লেখাবেন, মোরক্কাব শেষ সূরা ফাতিহা, সূরা ফাতিহা শেষ সূরা ফিল। এভাবে ক্লাস 1 শ্রেণীর বাচ্চাদেরকে 10টা সূরা, কয়টা সূরা? 10টা সূরা এবং দুরূদ শরীফ, দয়া মাসুরা, দয়া কুনুত, এগুলা ভালো করে মুখস্থ করে দিবেন। পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, শেষ করে দেন।